ড্যানি ও রজার দুই বন্ধু, তারা দুজনেই ব্যবসার সঙ্গে যুক্ত। ড্যানির একটি স্বল্প মাঝারি গার্মেন্টসের দোকান আছে আর রজার একটি লিমিটেড কোম্পানির কর্ণধার। একদিন এক পার্কে বসে দুই বন্ধু ড্যানি ও রজার তাদের ব্যবসা সংক্রান্ত আলোচনা করছিল, তার সাথে তাদের বন্ধুত্বের পুরনো স্মৃতিগুলোকে নিয়ে আবেগে ভাসছিল। হঠাৎ করে ড্যানি রজারকে বলল তার ব্যবসাটা স্বল্প মাঝারি, তাই সে অনেক চাপে থাকে। আর ড্যানি এটাও বলল রজারকে যে সে এক লিমিটেড কোম্পানির মালিক, তাই তার কোনো চাপ নেই, নিশ্চিন্তে থাকলেও টাকা চলে আসে তার। এটা শুনে রজার মুচকি হেসে বলল, ড্যানি, তোর পরিশ্রমটা হচ্ছে তোর কোম্পানিকে আরও বড় করার জন্য, এটা ভালো। তার সাথে তোর মূল্যবান সময়টাও দিতে হবে তোর কোম্পানিকে। স্বল্প সময়ে তোর উচ্চ আকাঙ্ক্ষা সফল হওয়ার নয়। আজ তুই যেই জায়গায় দাঁড়িয়ে, একদিন আমিও ওইখানেই দাঁড়িয়েছিলাম। এতে তুই নিজেকে ছোট করে দেখিস না, তুইও একদিন বড় শিল্পপতি হবি। আর তুই যেটা বলছিলি চাপের কথা, ওটা আমার তোর থেকে প্রায় কয়েক গুণ বেশি। যতদিন গড়িয়েছে তত চাপও জমতে শুরু করেছে মাথায়। এই শুনে ড্যানি অট্টহাস্যে বলল, থাক, তোর আর মহত্ব দেখিয়ে মিথ্যে চাপের কথা বলতে হবে না। কোম্পানির একজন মালিকের যে কী চাপ থাকে তা আমি জানি। তুই সারাদিন আরাম করিস আর তোর সব কাজ তোর কর্মচারীরা করে দেয়, এরপরও তোর চাপ কিসের? ড্যানির এ কথা শোনার পর হঠাৎ করে রজার পার্কের বসার সিট থেকে উঠে একটি দোকানে গেল আর সেখান থেকে একটি জলের বোতল কিনে আনলো। এবার রজার তার বন্ধু ড্যানিকে বলল, এই একটি জলের বোতল তুই তোর হাত দিয়ে ধরে রাখ। রজারের কথা মতো ড্যানি হাতে তুলে নিল বোতলটা। কয়েক মিনিট পর ড্যানি বলল, এই বোতলটা কি এভাবেই ধরে রাখতে হবে? কি হবে তাতে? রজার বলল, এর ওজন কম আছে, তোর কি খুব কষ্ট হচ্ছে এটা ধরে রাখতে? তাহলে তুই দিতে পারিস। ড্যানি বলল, না না, এটা হালকা জলের বোতল, হাতে ধরে রাখতে কষ্ট কিসের? রজার তখন মুচকি হেসে বলল, বেশ। প্রায় এক ঘন্টা গেল। ড্যানির হাতটা তখন একটু ভারাক্রান্ত লাগছিল। রজার বলল, কিরে, ঠিক আছিস তো? ড্যানি বলল, হ্যাঁ ঠিক আছি। এবার প্রায় কয়েক ঘন্টা ড্যানি বোতলটা হাতে ধরে রাখার পর ড্যানির হাত যন্ত্রণা করতে শুরু করলো। তৎক্ষণাৎ ড্যানি বোতলটা হাত থেকে নামিয়ে দিল আর তার হাতের যন্ত্রণার কথা তার বন্ধু রজারকে বলতে থাকলো। তখন রজার মুচকি হেসে ড্যানিকে বলল, জলের বোতলের ওজন কিন্তু বাড়েনি, শুধু সময়টা বেড়েছে, তাতেই তোর হাত যন্ত্রণা করছে।
তাহলে ভাব আমার কোম্পানিকে কতটা সময় আমি সঙ্গে নিয়ে চলছি, তাহলে আমার চাপ তোর চাপের তুলনায় বেশি না কম? ড্যানি আসল সত্যটা বুঝতে পারল এবং সে চিরন্তন একটা সত্য জানতে পারল যে Power Of Time. সফলতা আসতে গেলে ঠিক যেভাবে চাপ নিতে হবে তেমনি সময়ও দেওয়া অত্যন্ত জরুরি। স্বল্প সময়ে কোনো কিছুই পাওয়া যাবে না। এটাই হলো Power Of Time. শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন।